তো নেটটা একটু কেটে গেল। এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে কার্য করে। তিনি প্রভুত্ব করার করে কেবল জীবন ধারণের জন্যই কর্ম। এভাবে কর্ম করার ফলে কোন রকম পাপ তাকে আর স্পর্শ করতে পারে না। এভাবে যদি কেউ যদি চলে, তাহলে কি তার আর প্রারব্ধ অপ্রারব্ধ ফুড বীজ এগুলোর প্রতি কি আর তার তাকে কোনোভাবে প্রভাবিত করতে পারবে? কি মনে হয়, করতে পারবে? এখানে যে স্টাইলে জীবন ধারণের কথা ভগবান বলছেন, সেটা বলছে যদি কেউ সঠিকভাবে যদি কেউ প্রকৃত নিষ্কাম কর্মযোগ যদি এভাবে অনুশীলন করতে পারে তাকে, তাহলে তাকে আর পুনরায় এই জগতে জন্মগ্রহণ করতে হবে না। ভগবান সেজন্য ভগবদ গীতা বলছে, কেউ যখন আমাকে তত্ত্ব তত্ত্বভাবে জানবে, তেক্তা দেহ পুনর্জন্ম, তখন আর তার কি হবে না, পুনরায় আর তাকে জড়জগতে জন্ম জন্ম কর্ম চমে দিব্যম যো এবং বেতি তত্ত্বত। ত্যক্তা দেহ, ওনার এই দেহটা তার কি হবে না, নৈতে মামিতে অর্জুন, অর্জুন তাকে পুনরায় এই জগতে আর কি করতে হবে না, পুনরায় আর জন্মগ্রহণ করতে হবে না। ভগবানের এই সিদ্ধান্তগুলোকে যদি আমরা যথাযথভাবে যদি অনুশীলন করতে পারি, একটু একটু যদি অনুশীলন করা শুরু করি, অন্তিমে কিন্তু আমি সে পর্যায়ে পৌঁছাতে পারবো। একটা সময় আমি সমস্ত জড়জগতের বিষয়গুলো আসক্তি শূন্য হয়ে শুধু কৃষ্ণতেই রমণ করতে পারবো। উদাহরণ দেওয়া আছে যেরকম ষড়গোস্বামীরা তাদের তাদের জীবনকে কিভাবে করেছেন, কিভাবে গঠন করে পরিচালনা করেছিলেন, তাদের জীবন থেকে আমরা সেটা শিক্ষা লাভ করতে পারি। তো এখানে প্রভুপাদ দেখুন যে তাৎপর্য লিখেছে, যে তাৎপর্যটা সবাই আমরা একটু দেখি। দেবী মাতাজি তাৎপর্যটা পড়ুন তো একটু।
তাৎপর্য তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। কৃষ্ণ ভাবনার অমৃত যিনি লাভ করেছেন, তিনি তার কাজকর্মের ফলস্বরূপ শুভ বা অশুভ কোনো ফলেরই আশা করেন না। তার মন বুদ্ধি সম্পূর্ণভাবে সংযত। তিনি জানেন যে যেহেতু তিনি হচ্ছেন পরমেশ্বর শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, তাই পরমেশ্বরের অবিচ্ছেদ্য অংশরূপে তার কোনো কাজকর্মই তার নিজের কাজকর্ম নয়। সে কাজকর্ম করা হয় ভগবানেরই নিয়ন্ত্রণে। যেমন আমরা যখন আমাদের হাতটিকে নাড়ি, তখন হাতটি নিজের ইচ্ছায় নড়ে না, সমস্ত শরীরের প্রচেষ্টার ফলে তা সম্পূর্ণ হয়।
কৃষ্ণ ভাবনাময় ভক্ত ভগবানের বাসনার দ্বারাই পরিচালিত হন, কেননা তার নিজের ইন্দ্রিয় তৃপ্তির কোনো রকম বাসনা নেই। একটি যন্ত্রের অংশ যেভাবে পরিচালিত হয়, তিনিও সেভাবেই পরিচালিত হন। যন্ত্রের কল।